Pastry cake কার না প্রিয়, সবারই প্রিয়, সবার কাছেই পেস্ট্রি কেক খেতে ভালো লাগে। আমারও পেস্ট্রি কেক খেতে মন চাইলো, বাসায় বানানো হয়েছে পেস্ট্রি কেকটি, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এত সুন্দর করে বানিয়েছে পেস্ট্রি কেকটি, দেখুন কেটে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন পেস্ট্রি কেক বাসায় বানানো, সম্পূর্ণ বাসায় বানানো। দেখুন কেউ খেতে মন চাইলে কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারে, যোগাযোগ করলে আমি খাওয়ার ব্যবস্থা করে দিই। মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে কেকটি। এটা chocolate pastry, chocolate pastry cake. হ্যাঁ দেখছেন লেয়ারগুলো দেখতে পাচ্ছেন, ডিজাইনটা অনেকটা স্পাইডার টাইপের করা হয়েছে। একটু কেটে খেয়েই দেখি কেমন লাগে। দেখতে যেমন মনে হচ্ছে এমন হচ্ছে সেই রকম হবে। কারো লাগলে আমাকে ইনবক্স করুন, কোনো সমস্যা নেই। হুম, সেই রকম টেস্ট।